হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের সকলের পছন্দ হবে ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবার কাছে আমার একটাই অনুরোধ। তো আজকে দুপুরবেলায় আমার ননদরা এসেছে বাসায়, তো ননদের জন্যই এখানে মুরগির মাংস রান্না করছি। আরেক চুলায় কিন্তু ভুনা খিচুড়ি রান্না করছি। তো শীতের সময় কিন্তু ভুনা খিচুড়ির সাথে ঝাল করে মাংস রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে, মন্দ লাগে না। তো ননদের উসিলায় কিন্তু আমরাও বাড়ির মানুষরাও কিন্তু খেতে পারবো। তো এই যে দেখেন এখানে কিন্তু আমার ভুনা খিচুড়ি হয়ে গেছে। তো ভুনা খিচুড়ি কিন্তু আজকে রান্না করেছি পোলার চাউল দিয়ে। তো এই যে দেখেন লাস্টে কিন্তু আমি দিয়ে দিয়েছি সুন্দর ঘি। ঘিয়ের ঘিটা দিলে কিন্তু খিচুড়ির ফ্লেভারটা আরও দ্বিগুণ বেড়ে যায়, স্বাদও কিন্তু বেড়ে যায়। আর এই যে এখানে দেখেন মুরগির মাংস রান্নাটাও কিন্তু হয়ে গেছে, কতটা লোভনীয় লাগছে একবার দেখুন। আর আমি কিন্তু সবসময় মাংসের উপর দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিই, এতে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তারপর সন্ধ্যার দিকে আমার ছেলে আবদার করছে সে নাকি নুডলস খাবে, তো তার আবদারেই নুডলস রান্না করতে চলে এসেছি। তো এখানে আমি লম্বা নুডলস নিয়ে এসেছি, কোকোলা নুডলস। তো এই নুডলসগুলো দিয়ে অনেকগুলো হয়, আর আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি বেশ করে রান্না করতে হয়। আর এখানে নিয়েছি কিউট করে কয়েকটা মুরগির মাংস। তো প্রথমে কিন্তু আমি মাংস সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর নুডলসগুলো সিদ্ধ করে নিচ্ছি। এই যে দেখেন আমি ভালোভাবে কিন্তু নুডলসগুলো সিদ্ধ করে নিচ্ছি। আর সন্ধ্যার দিকে কিন্তু কিছু না কিছু খেতে ইচ্ছে করে, আর আমার ঘরে যেহেতু বাচ্চা আছে সেহেতু বাচ্চার জন্য কিছু না কিছু রান্না করতেই হয়। তো এই যে দেখেন আমি কিন্তু এখানে বেশি করে কাঁচামরিচ দিয়ে তারপর ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি, তারপর কিন্তু এখানে মাংস দিয়ে দিব। তো ডিমের মধ্যে কিন্তু হালকা একটু মশলা দিয়ে দিয়েছি যাতে ডিমের মধ্যে সুন্দর একটা গ্রান হয়। আর এই যে এখানে অল্প একটু আদা বাটা দিয়ে দিয়েছি। আর এই যে বলেছিলাম না মাংস দিয়ে দেবো, এই যে দেখেন মাংস দিয়ে আদা বাটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে এখানে ভেজে নিচ্ছি। এতে কিন্তু নুডলসের মধ্যে মাংসের আর কাঁচা বয় থাকবে না, সুন্দর মাংসটা ভাজা থাকবে। তো এই যে এখানে নুডলসগুলো লাড়াচাড়া করে অনেকক্ষণ ভা রান্না করে নিয়েছি। এই যে ফাইনালি আমার নুডলসটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।